এক চুটকি সিন্দুর কি kimat তুম ক্যা জানো রমেশ বাবু? আমি বলছি এক চুটকি সিন্দুর কি kimat কত।
বাইগান।
খুকুমণি থেকে বৌদিমণি করে দিবে এই এক চুটকি সিন্দুর।
বাইগান।
রাজকুমারী থেকে চাকরানি বানিয়ে দিবে এক চুটকি সিন্দুর। ছাত্রী থেকে দিদিমণি করে দিবে এক চুটকি সিন্দুর। আর ঘরের লোককে কত জ্ঞান দিতে হয় বলো তো? ছেলে মেয়েকে মানুষ করতে হবে না, পড়াশোনা শেখাতে হবে না, তো হলাম না দিদিমণি। শান্তশিষ্ট মিষ্টি মেয়েটাকে ঝগড়ুটে হিংসুটে ঘরের বউ বানিয়ে দেবে এক চুটকি সিন্দুর। বিভিন্ন ধরনের স্টাইল করা মেয়েটাকে জামা কাপড় ধোয়ার ধোপা বানিয়ে দেবে এক চুটকি সিন্দুর। আর এই এক চুটকি সিঁদুর না পরলে তুমি কখনো জানতেই পারবে না যে তোমার মা বাবা তোমাকে কিছুই শেখায়নি, তুমি একটি অকর্মা ঢেকি।
বাইগান।
হুম, এই এক চুটকি সিন্দুর।